সৌদির নারী ফুটবলার ফুটবল খেলতে গিয়ে একটা বড় মঞ্চে আর কি একটা মাঠে হঠাৎ করে তার মাথার হিজাবটা সরে যায় আপনারা কি দেখেছেন যে এটা নিয়ে মোটামুটি বিশ্ব এখন তোলপার যে হিজাব খুলে গেছে আবার তারা কিন্তু মোটামুটি মোজা হাঁটু পর্যন্ত পড়ে মানে পর্দার সহিতই কিন্তু খেলে তো এটা আমি এটা আলোচনা করব যে আসলে খেলা কতটুকু জায়েজ বা পর্দার সহিত খেলাই বা এটা জায়েজ আছে কি এটা নিশ্চয়ই আলোচনা করব। যে একটা দৃশ্য দেখে আমি অবাক বনে গেলাম এটাই হচ্ছে সম্মান তার যখন হিজাবটা সরে যায় তখন অন্য দেশের যারা অমুসলিম খেলোয়াড়রা তাকে পাশে ব্যারিকেড দিয়ে তার হিজাব যেন সে ঠিক করতে পারে অর্থাৎ তাকে এই সুযোগটা তারা কি করে দিয়েছে ওয়েলডান আমি এটা সাধুবাদ জানাচ্ছি একটা মানুষ যখন আপনার পর্দার কোনো কারণে খেলাফ হয়ে যাবে খেলতে গিয়ে তখন সেজন্য এটা করেন এখন আসুন পর্দার সহিত খাওয়া এটা কি যা যাচ্ছে পর্দার সহিত হ্যাঁ যা যাচ্ছে কোনো অপশন আছে আচ্ছা পর্দার শহীদ কোনো পরপুরুষ পরকি কি নারী দুজন কথা বলা এটা কি আছে আচ্ছা পর্দা দিয়েছেন আপনি একদম হিজাব বোরকা টোরকা পরে পার্কে গিয়ে বসে আরেক ছেলের সাথে আড্ডা দেওয়া যায় আছে একই কথা বলবো পর্দার সহিত খেলা একইভাবে হারাম হারাম তো হারাম পর্দা দিয়ে করেন আর পর্দা ছাড়া করেন এটা নিয়ে খুব বেশি ইমোশনাল হওয়ার কিছু নেই কারণ হচ্ছে ক্রিকেট খেলা নিয়ে অনেক মন্তব্য আছে ক্রিকেট খেলায় যেগুলোর জুয়া আছে সেগুলো হারাম অনেকে আবার বলেছে এটা শারীরিক একটা এক্সারসাইজ অতএব এটাকে হালালো না হারাম ওনা মাইক্রো লেভেলেরকে বলা যেতে পারে কারণ এখানে হারাম কোনো কার্যক্রম হয় না কিন্তু আপনার ফুটবল খেলার ক্ষেত্রে হাফ পেন পরে খেলা এবং আরও অনেক কিছু আছে এই কারণে ফুটবল খেলাকে পরিপূর্ণভাবে হারাম করা হয়েছে এখন কোনো নারী যদি পর্দার সহিত ফুটবল খেলে তো হারাম কাজ পর্দার সহিত করলে তো একই ঘটনা এইটা একটা এরকম মানে একটা হাস্যকর কথা শেয়ার করি আপনাদের সাথে সেটা হচ্ছে এক ব্যক্তি ওই যে হুস তো হুজুরদের দোষ হুজুরদের কিনে যত প্রবলেম হুজুর মানিক মানে আপনার সমস্যা এই সমস্যা ওই সমস্যা হুজুরদের এত খাইতে হবে কেন হুজুরের এত টাকার কি প্রয়োজন হুজুরা তো অন্য বাড়িতেই খাবে অসুবিধা কী আরে হুজুরা কোনোরকম সংসার কি চালাতে পারে না মানে হুজুরদের হাজার প্রবলেম এখন এক লোক সে যাবে শপিং মলে আবার আরেক লোক সে যাবে সিনেমা হলে সিনেমা দেখতে যাবে তো তার ওয়াইফকে হুজুরকে কি দেখাবে না দুনিয়ার সব জায়গায় কি দেখাবে সে সিনেমা হলে যাচ্ছে তো হুজুর আমরা একটু বাইরে যাচ্ছি তো হুজুর জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছেন কয়না নতুন একটা ছবি আসছে তো ছবিকে দেখতে যাবো হুজুর আপনি সৈরা দাঁড়ান আমার ওয়াইফ একটু পর্দা টর্দা করে বুঝছেন তো কাহিনি যাচ্ছে কোথায় সিনেমা হলে কিন্তু হুজুরকে বলে আপনি সৈরা দাঁড়ান আমার ওয়াইফ পর্দা করে এখন পরিস্থিতিটা কিন্তু অনেকটা এরকম ফুটবল খেলার মাঠে হিসাব দিয়ে একদম পুরা টাই আপনি পায়জামা টাজামা পরে যদি খেলেন যেই গুণা আর হাফ প্যান্ট পুরা পড়লে তো আরও গুণা সো এটা নিয়ে খুব বেশি আপনার ইমোশনাল হওয়ার কিছু নেই তবে দৃশ্যটা একটু অন্যরকম মনে হলো যে অমুসলিমরা মাঝে মধ্যে মুসলমানদের অনেক সম্মান করে এই সম্মানটা আমরা মুসলমান মুসলমানদের কাছ থেকে পাই না কথা বলুন টেক কিনা একজন মুসলমান অন্য মুসলমানকে এই সম্মানটা কি করলো না যে সম্মানটা কখনো কখনও অমুসলিমরা মুসলমানদেরকে করে অতএব শিক্ষা নিতে হবে উই শুড লার্ন ফ্রম অ্যানাদার আমরা তাদের কাছ থেকে যেন শিক্ষা গ্রহণ করি আল্লাহ আমাদের বুঝার তো ফিক দান করুক আমিন